আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছি। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে ভিডিওটি আমি আপনাকে উপহার দিব, যে জায়গাটা থেকে ভিডিওটা করছি সে জায়গাটা হচ্ছে সূগন্ধা বীচ পয়েন্ট। তো বিচ পয়েন্টে আপনি কী কী পাচ্ছেন এবং এখানের রাত্রের যে পরিবেশ, সে পরিবেশটা দেখতে কেমন, মূলত সেটাই আপনাকে উপহার দেওয়ার জন্য আমি এই ভিডিওটি আজকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো সম্মানিত ভিউয়ার্স, তো দেখুন এখানে নানান ধরনের খাবার পাচ্ছেন, নানান ধরনের জিনিসপত্র পাচ্ছেন, ক্রয় করার জন্য পাচ্ছেন, খাওয়ার জন্য পাচ্ছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে আইসক্রিম তো আমরা অনেকেই খেয়েছি, নানান ধরনের আইসক্রিম খেয়েছি, চকবার খেয়েছি, কর্ন খেয়েছি এবং কাপ আইসক্রিমগুলো খেয়েছি। নানান ধরনের আইসক্রিম আছে, সবাই আইসক্রিম আমরা সবাই পছন্দ করি। তো নানান ধরনের আইসক্রিম সবাই খেতে ভালোবাসে। তো আজকে আরেকটি নতুন ফ্লেভারের ন্যাচারাল মিক্সড ফ্রুট বা রোলার আইসক্রিম যেটা আছে, এটা ওনাদের হোমমেড। তো অ্যাকচুয়ালি এটা আপনাদেরকে দেখানোর জন্যে আমি এখানে চলে আসলাম। এবং রাতের যে সূগন্ধা বীচ পয়েন্টের যে পরিবেশ এবং রেস্টুরেন্টের যে নিত্য নতুন যে খাবার এবং কোন কোন রেস্টুরেন্ট আছে, কোন রেস্টুরেন্টে ভালো মানসম্মত খাবার পাচ্ছেন, মানসম্মত পরিবেশ পাচ্ছেন, মূলত সে বিষয়টাই আপনাদেরকে নলেজ দেওয়ার জন্য এবং আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য আমি এই সূগন্ধা বীচ পয়েন্টে চলে আসলাম। তো এখানে অনেকেই হয়তো বেড়ানোর জন্য কক্সবাজারে চলে আসছেন এবং কেউ আসবেন, যারাই আসছেন তারা তো হয়তো উপভোগ করেছেন এবং এখানে খাবার দাবার এনজয় করেছেন। নানান ধরনের যে ফুডগুলো পাচ্ছেন আপনি সেগুলো হয়তো এনজয় করেছেন, কেউ এনজয় করেননি অথবা অন্য কোথাও গিয়ে আপনারা খাবার দাবার কমপ্লিট করেছেন। তো অ্যাকচুয়ালি আজকে আমি তো সূগন্ধা বীচ পয়েন্টের যে কড়াই রেস্টুরেন্ট আছে, মূলত সেই কড়াই রেস্টুরেন্টের উপরেই আমার কিছু তথ্য আপনাদেরকে দিব এবং এখানে কি কি খাবার পাচ্ছেন, এখানে পরিবেশ কেমন, এখানে খাবারের গুণগত মান কেমন, সেটাই তুলে ধরার জন্য এবং রাতের যে পরিবেশ, সে পরিবেশটা আপনাকে উপহার দেওয়ার জন্য আজকে আমি এই ভিডিওটা করার জন্য এখানে চলে আসলাম। তো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রাতের যে পরিবেশ অত্যন্ত চমৎকার।
তো এখানে ঘুরতে আসলে তখন হয়তো ফিল করতে পারবেন যে এখানে রাত্রে যে পরিবেশটা কেমন, দেখতে কেমন, এবং যে বাতাস ঝিরিঝিরি যে বাতাস সমুদ্র থেকে উঠে চলে আসে এদিকে, সেই বাতাসটাই আপনি পাচ্ছেন। তো মূলত এখানে যে রাত্রের যে পরিবেশটা, এই পরিবেশটা আপনি ফিল করতে চাইলে আপনাকে এখানে অবশ্যই আসতে হবে। তো এই কড়াই রেস্টুরেন্টে আপনি পাচ্ছেন বাংলা, চাইনিজ এবং বারবিকিউ খাবারের যে নিত্য নতুন যে স্বাদ, সেই স্বাদগুলো আপনি উপভোগ করার জন্যে এখানে আসতে পারেন। তো কড়াই রেস্টুরেন্টে অ্যাকচুয়ালি cox's_bazar ভিতরে মানসম্মত একটা রেস্টুরেন্ট, মানসম্মত খাবার পাবেন, মানসম্মত সার্ভিস পাবেন। এখানে অনেক গুণগত মানের স্টাফ আছেন যারা খাবার পরিবেশন করেন। তো কড়াই রেস্টুরেন্টে cox's_bazar ভিতরে কড়াই রেস্টুরেন্টে যথেষ্ট সুনাম আছে, খাবারের দিক থেকেও সুনাম আছে এবং ওনাদের যে পরিবেশ, সে পরিবেশটাও অত্যন্ত চমৎকার। আর এখানে যারা স্বত্বাধিকারী আছেন ওনারা সবসময় থাকেন, ওনারা গেস্টদের টেক কেয়ার করে থাকেন। বিশেষ অ্যাকচুয়ালি ওনাদের যে সার্ভিসের যে বিষয়টা ওনারা সবসময় মাথায় রাখেন এবং গেস্টের যে বিষয়টা এবং কেয়ারের যে বিষয়টা, সেই বিষয়টা ওনারা সবসময় চিন্তা করেই ব্যবসার এগিয়ে নিয়ে যাচ্ছেন। তো এখানে যে খাবারগুলো পাচ্ছেন আপনি একদম ফ্রেশ লাইভ যে ফিশগুলো দেওয়া আছে সে ফিশগুলো পাবেন এবং এখানে যে ফিশগুলো আছে সে ফিশগুলো অনেক মানসম্মত ফিশ এবং ফ্রেশ। আপনি যেভাবে অর্ডার দিবেন সেভাবে আপনি খেতে পারবেন। বারবিকিউ চাইলে বারবিকিউ, তান্দুরি করতে চাইলে তান্দুরি করে খেতে পারবেন। তো এখানে যদি আপনারা কেউ আসেন তাহলে সরাসরি ঠিকানাটা দেওয়া আছে এবং ওনাদের মুখ থেকে শুনতে পারবেন।
তো যদি কোনো কাস্টমার আইসে খুঁজে তাহলে কি ঠিকানা দিতে হবে?
এটা সুগন্ধা বিচ হোটেল কড়াই।
সুগন্ধা বিচ হোটেল কড়াই। হ্যাঁ, আপনাদের অন্য কোনো শাখা আছে?
না, শাখা আমাদের একটাই
এই একটাই আছে না? আচ্ছা, সুগন্ধা বিচ এসে নেমে কড়াই যদি কারো কাছে জিজ্ঞেস করে তাহলে বললেই হবে নাকি?
হোটেল বলে। আমাদের খাবারের মান ভালো, দীর্ঘদিন ধরে আমাদের হোটেল আছে,
আচ্ছা, আপনাদের খাবার মান ভালো।
খাবার মান অনেক ভালো।
হ্যাঁ,
তারপর আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে cox's_bazar প্রাণকেন্দ্র, যেটা সুগন্ধা বিচ পয়েন্ট। বিচ পয়েন্টে এসেই আপনি একদম বিচ থেকে উঠেই হাতের ডান দিকে দেখতে পারবেন কড়াই রেস্টুরেন্ট এবং বিচে নামতে গেলে হাতের বাম দিকে সে কড়াই রেস্টুরেন্ট আছে। এবং খাবারের দিক থেকেও ওনারা অনেক যত্নবান, কারণ খাবারগুলো যেভাবে ওনারা পরিবেশন করেন, যেভাবে কুকিং করেন, এখানে অত্যন্ত টেক কেয়ার যে বিষয়টা, সেই টেক কেয়ারটা ওনারা মাথায় রেখেই ব্যবসা পরিচালনা করছেন।
এই লাল লাল ফিশ, এগুলো কি ফিশ?
রেড সিনেমার লালটা, লালটা রেড সিনেমার। এটা ওজন কতটুকু হবে?
1.5 কেজি,
1 কেজি না? 1 কেজির দাম কত আসবে? 1600 টাকা।
তো এখানে ভালো ভালো ফিশ পাচ্ছেন। তো এখানে যদি আপনি অর্ডার দেন, অর্ডার যেভাবে অর্ডার দিবেন, যেভাবে খেতে চাইবেন, ওনারা সেভাবেই আপনাকে কুকিং করে দিবে। তো এখানে মানসম্মত যে ফিশগুলো আছে, আপনি যদি পার পিস হিসাবে কিনতে চান তাও পাবেন, অথবা যদি আপনি কেজি হিসাবে কিনতে চান তাও পাবেন। এখানে পাশে যে আপনার তান্দুরি যে আইটেমগুলো আছে, সে তান্দুরিগুলো এখানে স্টিক দিয়ে এবং যেভাবে প্রসেসিং করে রেখেছেন, এখানে হাইজিনিংয়ের ব্যাপার স্যাপার আছে, সেই বিষয়টা ওনারা মাথায় রেখেই খাবারগুলো ভিতরের দিকে রাখার চেষ্টা করছেন, যাতে খাবারের ভিতরে কোনো ধুলাবালি বা এই ধরনের কোনো কিছু লাগতে না পারে। সে কারণে ওনাদের হেফাজতের যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো ওনারা দিয়েই খাবারগুলো পরিবেশন করছেন এবং সাজিয়ে রাখছেন। তো সম্মানিত ভিউয়ার্স, যদি আপনারা আসেন তাহলে অবশ্যই দেখতে পাবেন এখানে ফিশ বারবিকিউ করে খেতে পারবেন। তো এখানে কারাই যে রেস্টুরেন্ট আছে, সেই কারাই রেস্টুরেন্টটা অনেক চমৎকার, মানসম্মত একটা রেস্টুরেন্ট। ওই রেস্টুরেন্টে আপনারা চলে আসবেন cox's_bazar-এ যদি আপনার বেড়ানোর জন্য আসেন। যেখানে থাকেন, যে হোটেলেই থাকেন, কারাই রেস্টুরেন্টে চলে আসবেন, মানসম্মত খাবার এখানে আপনি খেতে পারবেন। এবং রাত্রের যে পরিবেশ, কারাই রেস্টুরেন্টের সামনের যে পরিবেশটা আছে সেই পরিবেশটা অত্যন্ত চমৎকার। তো এই পরিবেশটা যদি আপনি উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই কারাই রেস্টুরেন্টের সামনে আসতে হবে। আর কারাই রেস্টুরেন্ট থেকে বিচ একদম কাছে। তো এই আপনি বিচে নামার পরে যদি আপনি কারাই রেস্টুরেন্টে আসতে চান, 1 মিনিটের ব্যাপার, বিচ থেকে উঠে আপনি সরাসরি রেস্টুরেন্টে প্রবেশ করতে পারবেন। তো কারাই রেস্টুরেন্টের সামনে যে পরিবেশগুলো আছে আমি আপনাদের সামনে তুলে ধরলাম, তা আপনারা দেখুন, আশা করি আপনারা চলে আসবেন। তো বিশেষ করে অ্যাকচুয়ালি যারা কারাই রেস্টুরেন্টে খাবার দাবার এনজয় করেছেন তারা বুঝতে পারবেন যে কারাইয়ের খাবারের গুণগত মান কেমন। তো আশা করি আপনারা কারাই রেস্টুরেন্টে চলে আসবেন এবং সুগন্ধা পয়েন্টের যে পরিবেশ, সে পরিবেশ আপনারা উপভোগ করার জন্য চলে আসবেন। তো সম্মানিত ভিউয়ার্স, তো আজকে এখানেই রাখলাম। আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই ইনবক্সে আপনারা আমাকে জানিয়ে দেবেন। আমি সঠিক তথ্য এবং সঠিক উত্তরগুলোই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো বিশেষ করে আমি যে ভিডিওগুলো করি সে ভিডিওগুলো সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি, যাতে পর্যটকরা এসে যাতে বিভ্রান্ত পরিস্থিতিতে না পড়ে এবং বিভ্রান্ত না হন। সঠিক মেসেজগুলো দিলে আপনাদের জন্য ভালো, যাতে কক্সবাজারে দুই দিনের জন্য একদিনের জন্য চলে আসেন, সেই সময়টা যাতে অপচয় না হয়। আপনি অনেক কষ্ট করে কক্সবাজার ভ্রমণ করার জন্য আসেন, সেই কথা মাথায় রেখেই আমি আমার ভিডিও পরিচালনা করছি। তো রাখি সম্মানিত ভিউয়ার্স এখানেই, ভালো থাকবেন সবাই। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে, তাহলে রাখলাম। আসসালামু আলাইকুম।